বিয়ের কনের হাতে ফুল, জামাইকে, নবজামাইকে এটা দেওয়া হবে।
পানি দিয়ে গুলি খাই, আমরা পানি দিয়ে গুলি খাই।
কাটা ফুল, ফুল দেখাও, ফুল দেখাও, এখানে দাঁড়াও। ওই ফুলটা নাও, ওই আপুর কাছ থেকে ওই ফুলটা নাও, নাও আপুর কাছ থেকে নাও। I love you বলো, না হলে আমার ছেলে নেবে না। নাও বাবু, নাও নাও, তোমাকে পছন্দ হয়নি আমার ছেলের। এদিকে এসো, এদিকে এসো, গাড়ি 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 এসছে, নাও ধরো ধরো ধরো, নাও। এই যে কাকু, বাবু কাকু,
মাকুতে লং দিদি ফেলে টেনে টেনে।
আমার মা দিয়ে দিছে, আমার মার গায়ে আবার ও দিয়ে দিল,
আপনার গায়ে কিটা দিল?
ওই যে বিদ্যুৎ দিল হারামজাদা। দেখবো না, এই যে গেট সাজাবে।
অনেক করবান ওকে ধোয়ার বাড়ি ধোয়া আনি।
গোসল করে নেন গা, যান, গোসল করে নেওয়ার সময় পাবেন না। গোসল করে তারপর কাজ করেন, চুল শুকিয়ে যাবে না। এই ফুল কি করবি? কাজে না লাগলে তোর খোপায় দিয়ে দেবো, টাকা দেওয়া হবে না।
মানছি ঠিক আছে, জিনিসের দুই কল মিলাতে হবে না তোকে তো মিলাতে পারবি না কিছু তোরা।
এক টুকটা কি করবো, বড় তাদের। এই তো তোরা জামাইয়ের গায়ে ছিটানো ফুল রাখিস নি কে? জামাইয়ের গায়ে ছিটানি ফুল কো লাস্টে দেখা যাবে নিয়ে বলবেন আমার কাছে আছে, পরে আর কেউ আনবে না।
পড়ে আছে এখন ওই জায়গায়। ছেড়ে দিলে বাড়াবার মারবে তখন একদম যা
আমার টাকা 100, তুমি ভাঙে নাও, আগে কারোর কাছ থেকে ভাঙে নাও।
খুব ছাড়ি আর কাছে
কত
শাড়ি পরবা
তুই পরবি? কোন শাড়ি পরবি? আমার 50 টাকা ফেরত দে, 50 টাকা দে, 50 টাকা নে আমার কাছে।
ওরা একবার করছে রাগ, ওরা একবার করছে বিবার হেরাম তো হয়, এরম হলে হয় না, মনে হয় না।
গাবলা নিয়ে বসেছে বিয়ে বাড়ি খেতে। হাই দাও।
সিঙ্গেল আছে কিন্তু আমি।
সিঙ্গেল না মিঙ্গেল? 2-3 বার বিয়ে হয়েছে, হওয়ার পরে এখন ডিভোর্স। তোরা যে মামা ভাই নিয়ে ম্যাচিং করে শার্ট পরিস রে।
কি মানান লাগছে আমার নাতি ছেলেকে। আর হাত দেয় না ভাই।
বাবাই বাবাই, এই তোর নি তুই ওই যে ইরা দিয়ে দিল, কিরা বিদ্যুৎ দিয়ে দিল। আর দিবি নি মায়ের খাবি সর। এরা শান করবে এখন, এই জন্য ভিডিও। এরা মানে চালাকি সম্পর্ক বোঝে না, যাক তাক দিয়ে চলে যাক। বাই সজনী, হাই আপু, হাই। তোর কি অবস্থা মনে হচ্ছে মাথা ফাইটি ফাইটি বেড়াইছে।
এদিকে ভাতা।